আসসালামু আলাইকুম। আমি এখানে বলতে চাই যে কারা আসলে পিআর চায় এবং কারা পিআর চায় না, এবং যারা চায় তাদের এর পিছনে যুক্তি কী, আর যারা চায় না তাদের এর পিছনে যুক্তি কী, আর এদেশের জনগণ কি চায় সেটাও একটা বিষয়। তা আমার মনে হয় এই যে রাজনৈতিক দলের মধ্যে যে দ্বিধা বিভক্তি হয়ে আছে, কেউ পিআর চাচ্ছে কেউ পিআর চাচ্ছে না, এইটার উপরে তো সরকার কোনো ডিসিশন দিতে পারে না। এটা তো একটা জাতীয় ইস্যু, এটার সাথে দেশের প্রত্যেকটা মানুষের অধিকারের প্রশ্ন জড়িত, মানবাধিকারের প্রশ্ন জড়িত, ভোটাধিকারের প্রশ্ন জড়িত। আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে দিব। আমি গণতান্ত্রিক মূল চেতনায় যদি আমরা বিশ্বাস করি, তাহলে এখানে প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা ভোটারের স্বাধীনতা, ইচ্ছাকে সম্মান করতে হবে। তারা কি চায়? তা আমরা কি শুধু এই islamiandolan, জামাত বা বিএনপি, গণ অধিকার পরিষদ, তাদের কথার উপর ভিত্তি করেই কি আমরা একটা সিস্টেম চেঞ্জ করে ফেলবো? এবং যে সিস্টেমের সাথে দেশের সমস্ত ভোটার, প্রায় 12-13 কোটি মানুষ যে সিস্টেমের সাথে জড়িত, সেই ভাগ্য কি এই কয়েকজন নেতার হুমকি ধমকি চাওয়া না পাওয়ার মাধ্যমে নির্ধারিত হবে? এটা আর একটা স্বৈরাচারী মনোভাব। এই মনোভাব পরিত্যাগ করতে না পারলে তাহলে আমরা জুলাই থেকে কি অর্জন করলাম? আমরা জুলাই থেকে কি অর্জন করলাম? তো আবারও সেই স্বৈরতান্ত্রিক বক্তব্য আমরা দিচ্ছি, এইটা না হলে, পিআর না হলে আমরা ইলেকশন যাব না, এইটা দিতে হবে। আরে আপনি চাচ্ছেন, আমি চাচ্ছি, তা আপনার আর আমার বাইরে দেশে তো আরও 18 কোটি মানুষ আছে, তারা কি চাচ্ছে? তা 18 কোটি মানুষের চাওয়া পাওয়া যদি আপনি হিসাব করতে চান তাহলে একটা গণভোট দিতে হবে। তো এই পিআরের মতো একটা তুচ্ছ বিষয় নিয়ে কি আপনি সারা দেশে আর একটা গণভোট আয়োজন করতে যাবেন? এটা সম্ভব না, হাস্যস্কর। এখন আর এই গণভোট আয়োজনেরও সময় নেই। এখন হচ্ছে এদেশের মানুষ পিআর বোঝে না, এদেশের মানুষ অশিক্ষিত, বেশিরভাগই অশিক্ষিত। যারা শিক্ষিত তারাও সুশিক্ষিত নয়, যারা সুশিক্ষিত বলে দাবি করছে তারা অনেকেরই শিষ্টাচার নেই, রাজনৈতিক শিষ্টাচার নেই, পরমত সহিষ্ণুতা নেই, যেটা গণতন্ত্রের পূর্ব শর্ত। তো এই পরিস্থিতিতে আমি মনে করি যে এই যে আনুপাতিক প্রতিনিধিত্ব, এই আনুপাতিক প্রতিনিধিত্ব এইটা আমাদের দেশে সম্ভব নয়, যেহেতু জনগণ এটার সঙ্গে পরিচিত নয়, জনগণ জানে না, বোঝে না যে এইটার মাধ্যমে দেশের ক্ষতি হবে না ভালো হবে। সুতরাং আমি আশা করব যে সরকার পিআর ছাড়া প্রচলিত যে আমাদের ইলেকশন এতদিন হয়ে আসছে সেইভাবেই ইলেকশন হবে। আর সরকার ইলেকশনে যাতে দুর্নীতি না হয়, যাতে ভোট কারচুপি না হয়, এই জন্য ইলেকশন শক্তিশালী ইলেকশন কমিশন গঠন করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করবে এবং প্রত্যেক রাজনৈতিক দলের নেতা কর্মীর সাথে সাথে এই যে আমাদের বিপ্লবী ছাত্ররা প্রয়োজনে প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দেবে, যাতে কোনো ধরনের কারচুপি বা কোনো ধরনের অনিয়ম না হতে পারে। তখনই কেবল আমরা একটা ভালো নির্বাচন পাব। এখন আমরা পিআরের একটা ইতিহাস জানি যে বেশ আগে জাতীয় পার্টি থেকে পিআরের আবেদন করা হয়েছিল। এরপর কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদের তরফ থেকে একবার পিআর চাওয়া হয়েছিল। আর এই দীর্ঘ প্রায় 15-16 বছর পর বর্তমান সময়ে আমাদের একজন পীর সাহেব কেবলা, এই যে চরমোনাইয়ের পীর সাহেব, তিনি এই পিআর পিআর করে সারা দেশ অচল করে দিয়েছেন। তিনি হুমকি দিচ্ছেন যে পিআর ছাড়া ইলেকশন হবে না, হতে দেওয়া হবে না। কারণ উনি যে বলেন যে পিআর ছাড়া ইলেকশন হতে দেওয়া হবে না, উনি কোন অধিকারে এটা বলেন? এটাই তো একটা স্বৈরাচারী মনোভাব। উনি কে যে ইলেকশন উনি হতে দেবেন না? জনগণের কি উনি ম্যান্ডেট নিয়ে বলতেছেন? বাংলাদেশের 12-13 কোটি ভোটারের কথা পক্ষ থেকে কি উনি মুখপাত্র? তাহলে উনি কেন বলেন যে এটা না হলে ভোট হতে দেওয়া হবে না? প্রশ্ন হচ্ছে, যদি আপনি একটা নতুন কোনো কিছু, একটা দেশের প্রচলিত কোনো নিয়ম নীতিকে উপেক্ষা করে বা বাদ দিয়ে নতুন একটা কিছু চালু করতে চান, তাহলে সেই ক্ষেত্রে সর্বদলীয় ঐক্যমত হতে হবে। যদি ঐক্যমত হতে না পারেন তাহলে আপনাকে প্রচলিত নিয়মেই ইলেকশন করতে হবে। আপনি এখানে হুমকি দেওয়ার কে? আর বিএনপি তো ছোট দল নয়। বিএনপি, আপনারা যারা মাঠে ময়দানে আছেন তাদের মধ্যে বিএনপি বৃহত্তম দল। তো এই বৃহত্তম বিএনপি যদি না চায় তাহলে মনে করেন 50% মানুষ বা 40% মানে ভোটারের যেহেতু বিএনপি প্রতিনিধিত্ব করে, তাহলে 40% মানুষ এটা চাচ্ছে না, তাদের পক্ষ থেকে চাচ্ছে না, তাহলে আপনি এই ক্ষেত্রে পিআর চাপিয়ে দেওয়ার জন্য তোড়জোড় বা হুমকি ধমকি দিতে পারেন না। আর পিআর আমরা আগেও বলেছি যে পিআরের মধ্যে এমন কিছু নেই যে এটা একটা জাদুর কাঠি যেটা দিয়ে আপনি উন্নয়ন করবেন, বরং পিআর একটা ভঙ্গুর, একটা দুর্বল একটা সরকার ব্যবস্থা নিয়ে আসবে, একটা কোয়ালিশন ধর্মী সরকার ব্যবস্থা আনবে। কোনো দলে যেহেতু সংখ্যাগরিষ্ঠতা পাবে না, সেজন্য এই সরকার যে কোনো ঠুনকো ইস্যুতে এই সরকার ভেঙে যাবে, আবার নতুন সরকার গঠন হবে, নতুন প্রধানমন্ত্রী পাবেন। এইভাবে করতে করতে আপনি তখন কখন বুঝবেন যে পিআর পিআর করে আমরা নিয়ে আসলাম আর এটা কি সর্বনাশ করলাম। তো যাই হোক, এখন এই সমস্ত গবেষণা আপনারা আগামী চতুর্দশ সংসদ ইলেকশনের জন্য রেখে দেন আপাতত। বর্তমানে ত্রয়োদশ সংসদ ইলেকশনের জন্য আপনারা প্রচলিত নিয়মেই ইলেকশন করার জন্য তৈরি হন। আর হচ্ছে আরেকটা কথা হলো, এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার তো এই ধরনের বড় একটা সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবেন না, এটা পারবেন না। কাজেই তাদেরকেও বিপদে ফেলানো উচিত না। আপনারা সবাই মিলে এখন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তৈরি হন। আপনারা নিজ নিজ প্রার্থীদেরকে তাদের এলাকায় পরিচিত করিয়ে দেন, তারা জনগণের সঙ্গে তারা জনসংযোগ করুক এবং যাতে একটা সুষ্ঠু ইলেকশন আমরা পাই। কাজেই আপনারা যারা পিআর চাচ্ছেন, আমি বুঝি যে আপনারা 10% ভোট পেয়েও 30টা আসন পেতে চান, হয়তো আসন ভিত্তিকে গেলে আপনারা হয়তো 10টা আসন পাবেন, এটাই স্বাভাবিক। কারণ আপনি যে 10% ভোট নিয়ে 90% ভোট উপেক্ষা করে যে সংসদে বসবেন, এটা তো অন্যায়। আর আপনারা বলেন যে এখানেও তো ধরেন একটা প্রার্থী হয়তো 45% ভোট পেয়ে জিতলো বা 55%, 60% ভোট পেয়ে জিতলো, সেখানেও তো 30% ভোট ওই প্রার্থী পায়নি, তা কি করবে? প্রশ্ন হচ্ছে, মনে করেন যেটা আগেও বলেছি আমি, যে যদি 5জন প্রার্থী থাকে, ওই 5জনকে কেন্দ্র করে ওই আসনের লোকেরা ভোট দেবে। এই 5জনের মধ্যে প্রতিযোগিতায় সবার বিবেচনায় যিনি অধিক যোগ্য হবেন তিনি অধিক ভোট পাবেন, বাকিরা তখন তিনিই বিজয়ী হবেন। তিনি এখন 30% পেয়ে বিজয়ী হোক, 40% পেয়ে বিজয়ী হোক বা 60% পেয়ে বিজয়ী হোক, কারণ ভোটাররা 5জনের আমূলনামা দেখে তাদের সাথে তারা জনসংযোগে তাদের পরিচয় হয়ে বা আগে থেকে তাদেরকে জেনে তারা ভোট দিয়েছে। তো এখানে তো এটা বলার কোনো কারণ নেই যে ওই লোক 45% ভোট পেয়েছে কিন্তু 55% লোক তাকে ভোট দেয়নি, এটা কোনো কথা না। আর আপনি যে ওই ভোটের সদ্ব্যবহার করতে গিয়ে ওই 3% যে পাবে তাকে আপনি 9টা আসন দিয়ে দেবেন, যিনি 97% ভোটাররা যাকে ভোট দেয়নি, কোনো ধরনের প্রতিযোগিতা ছাড়াই আপনি তাকে সহজেই অবাধে তাকে পার্লামেন্টে আসার সুযোগ করে দেবেন। এইসব প্রার্থীরা কিয়ামত পর্যন্তও তারা পার্লামেন্টে আসার জন্য কখনোই ওই প্রচলিত পদ্ধতিতে বিজয়ী হতো না, হবে না। তো এই জন্য আমরা চাই যে আপনারা যারা পিআর চাচ্ছেন তারা দেশের স্বার্থে আপনারা পিআর কথাটা আপনারা বাদ দেন এবং জনগণের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে এবং দলীয় সংকীর্ণ দলীয় স্বার্থের বাইরে এসে আপনারা বিষয়গুলো বিবেচনা করবেন আশা করি। এবং আপনারা আগামী দিনে দেশকে সুন্দর ও সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য জনগণকে উদ্বুদ্ধ করবেন এবং সারা দেশে যদি আমরা প্রচলিত নিয়মে ইলেকশনের জন্য প্রস্তুতি গ্রহণ করি, তাহলে সারা দেশে শহর থেকে গ্রাম, নগর থেকে শহর, মানুষের মধ্যে একটা ইলেকশনের একটা আবহ তৈরি হবে, ইলেকশনের একটা জাগরণ তৈরি হবে, যার মধ্য দিয়ে মানুষের মধ্যে আত্মগঠন এবং মানুষের মধ্যে একটি দেশের প্রতি মায়া সৃষ্টি হবে এবং ভোটারের সাথে যারা আগামী দিনে নির্বাচিত হয়ে পার্লামেন্টে বসবেন, ভোটার তার ভোটারের সাথে, এলাকার ভোটারদের সাথে তার একটা আত্মিক সম্পর্ক সৃষ্টি হবে। আশা করি আল্লাহ আমাদেরকে সঠিক পথ নির্দেশনা দিবেন, এই বলেই শেষ করছি। খোদা হাফেজ।